সঠিক দামে সঠিক প্রপার্টি খুঁজছেন দুর্গাপুর শহরের মধ্যে? তাহলে এই ভিডিওটা আপনারা একটু দেখুন। এটা পড়ছে আমাদের আড়ামোড়ে। আড়ামোড়ে আমি আপনাদের সাথে আজকে একটা রেডি 3 BHK ফ্ল্যাটের ভিডিও শেয়ার করছি। এটা পড়ছে এরিয়া হচ্ছে 1180 স্কোয়ার ফুটের ফ্ল্যাট। পেয়ে যাচ্ছেন আপনারা ফার্স্ট ফ্লোর অ্যান্ড ফিফথ ফ্লোরে। প্রজেক্ট হচ্ছে আমাদের G+6 এর প্রজেক্ট। এখান থেকে আড়া মার্কেট বলুন, আড়া শিবতলা বলুন, ইংলিশ মিডিয়াম স্কুলস বলুন, সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন 2 কিলোমিটারের মধ্যে। 1180 স্কোয়ার ফুটের ফ্ল্যাটটা হচ্ছে ফেসিং পেয়ে যাচ্ছেন আপনারা সাউথ ওয়েস্ট। ফ্ল্যাটের ভিডিওটা শেয়ার করছি, আপনারা একবার দেখে নিন। এই 1180 স্কোয়ার ফুটের ফ্ল্যাটের রেট পড়ছে 2100 টাকা করে পার স্কোয়ার ফুট রেট। এই প্রজেক্টের মধ্যে আপনারা লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফ্লোর প্ল্যান অথবা যদি এই প্রজেক্ট সম্বন্ধে আপনারা আরও কিছু ডিটেলস জানতে চান, সাইট ভিজিট করার জন্য ইন্টারেস্টেড থাকেন, তাহলে নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, কন্ট্যাক্ট করে অবশ্যই সাইট ভিজিট আপনারা করতে পারেন। আরও যদি আপনারা দুর্গাপুরে প্রপার্টি রিলেটেড কিছু সার্চ করতে চাইছেন, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Anjana Dey, thank you.